দিল্লি বিধানসভায় কোন বিধানসভা থেকে কোন দলের প্রার্থী জয়ী হয়েছেন এবং তিনি কত ভোটের ব্যবধানে জয়ী হয়েছেন সেটা আজকে আপনারা এই ভিডিও থেকে জানতে পারবেন। তো চলুন শুরু করা যাক। দিল্লিতে 32 বছর পর বিজেপি সরকারে আসতে চলেছে। কংগ্রেস তৃতীয়বারের মতো বিধানসভা ভোটে একটিও আসন পায়নি। বিজেপি 70টির মধ্যে 48টি আসন পেয়েছে, যেটা আপনারা ইতিমধ্যে অবগত আছেন, এবং আম আদমি পার্টি 22টি আসন পেয়েছে। গত 10 বছর ধরে আম আদমি পার্টির সরকার ছিল এই দিল্লি। বিধানসভা ভোটে হেরে যাওয়ার ফলে অরবিন্দ কেজরিওয়াল, অতসী মারলেনা, সোমনাথ ভারতী, সৌরভ ভারদ্বাজ, দুর্গেশ পাঠক এরকম হেভিওয়েট নেতা তাদের মন্ত্রিত্ব হারিয়েছেন। এই দিল্লি বিধানসভা ভোটে এখানে Aam Aadmi Party, BJP, Congress, JDU, LJP, BSP, NCP, AIMIM, left এইসব দল অংশগ্রহণ করেছিল। শুধুমাত্র বিজেপি এবং আম আদমি পার্টি এই ভোটে আসন পেয়েছে। দিল্লি বিধানসভা ভোটে আম আদমি পার্টির তরফ থেকে আলী মোহাম্মদ ইমরান, তিনি মাটিয়ামহল বিধানসভা থেকে সবচেয়ে বেশি ভোটের ব্যবধানে জয়ী হয়েছেন। তার জয়ের ব্যবধান 42,724। চন্দন কুমার, তিনি সঙ্গম বিহার বিধানসভা থেকে সবচেয়ে কম ভোটের মার্জিনে জয়ী হয়েছেন। তিনি বিজেপি দলের হয়ে জয়ী হয়েছেন এবং তার জয়ের ব্যবধান মাত্র 344। তো চলুন দেখে আসি কোন বিধানসভা কেন্দ্রে কোন প্রার্থী কত ভোটে জয়ী হয়েছেন। এক নারেলা বিধানসভা, এখানে রাজকরণ ক্ষেত্রী বিজেপি পার্টির হয়ে 8,596 ভোটে তিনি জয়ী হয়েছেন। দুই বুরারি বিধানসভা, এই বুরারি বিধানসভা থেকে সঞ্জীব ঝা, তিনি আম আদমি পার্টির হয়ে জয়ী হয়েছেন। তার জয়ের ব্যবধান 20,601। তিমিরপুর বিধানসভা, এই তিমিরপুর বিধানসভা থেকে জয়প্রকাশ ক্ষেত্রী, তিনি বিজেপি পার্টির হয়ে জয়ী হয়েছেন। তার জয়ের ব্যবধান 8,596। আদর্শনগর বিধানসভা, এই আদর্শনগর বিধানসভা থেকে রাজকুমার ভাটিয়া, তিনি বিজেপি থেকে জয়ী হয়েছেন। তার জয়ের ব্যবধান 11,882। বদলি বিধানসভা, এখান থেকে দীপক চৌধুরী, ইনি বিজেপি পার্টি থেকে জয়ী হয়েছেন। এনার জয়ের ব্যবধান 15,163। রিটলা বিধানসভা, এই রিটলা বিধানসভা থেকে কুলবন্ত রানা, ইনি বিজেপি পার্টি থেকে জয়ী হয়েছেন। এনার জয়ের ব্যবধান 29,616টি। বুরওয়ান বিধানসভা, এই বুরওয়ান বিধানসভা থেকে ইন্দ্ররাজ সিং, ইনি বিজেপি পার্টি থেকে জয়ী হয়েছেন। এনার জয়ের ব্যবধান 31,475 ভোট। মুন্ডাকা বিধানসভা, এই মুন্ডাকা বিধানসভা থেকে গজেন্দ্র ডোল, ইনি বিজেপি পার্টি থেকে জয়ী হয়েছেন। এনার জয়ের ব্যবধান 10,550। কিরারি বিধানসভা, এই কিরারি বিধানসভা থেকে অনিল ঝা আম আদমি পার্টি থেকে জয়ী হয়েছেন। এনার জয়ের ব্যবধান 21,871। সুলতানপুর মাজরা বিধানসভা, এই সুলতানপুর মাজরা বিধানসভা থেকে মুকেশ কুমার আম আদমি পার্টি থেকে জয়ী হয়েছেন। এনার জয়ের ব্যবধান 17,126 ভোট। নাংলই জাট বিধানসভা, এই নাংলই জাট বিধানসভা থেকে মনোজ কুমার সোলাঙ্কি, উনি বিজেপি পার্টি থেকে জয়ী হয়েছেন। জয়ের ব্যবধান 26,251 ভোট।
মঙ্গলপুরী বিধানসভা, এই মঙ্গলপুরী বিধানসভা থেকে রাজকুমার চৌহান, তিনি বিজেপি পার্টি থেকে জয়ী হয়েছেন, ওনার জয়ের ব্যবধান 6255 ভোট। রোহিণী বিধানসভা, এই রোহিণী বিধানসভা থেকে বিজেন্দ্র গুপ্ত, উনি বিজেপি থেকে জয়ী হয়েছেন, ওনার জয়ের ব্যবধান 37,616টি ভোট। শালিমারবাগ বিধানসভা, এই শালিমারবাগ বিধানসভা থেকে রেখা গুপ্তা, উনি বিজেপি পার্টি থেকে জয়ী হয়েছেন, ওনার জয়ের ব্যবধান 29,595 ভোট। শাকুরবাস্তি বিধানসভা, এই শাকুরবাস্তি বিধানসভা থেকে কর্নেল সিং, উনি বিজেপি পার্টি থেকে জয়ী হয়েছেন, ওনার জয়ের ব্যবধান 20,998টি। ত্রিনগর বিধানসভা, এই ত্রিনগর বিধানসভা থেকে তিলক রাম গুপ্তা, উনি বিজেপি থেকে জয়ী হয়েছেন, ওনার ভোটের ব্যবধান 15,896। উজিরপুর বিধানসভা, এই উজিরপুর বিধানসভা থেকে পুনম শর্মা বিজেপি পার্টি থেকে জয়ী হয়েছেন, ওনার জয়ের ব্যবধান 11,225টি। মডেল টাউন বিধানসভা, এই মডেল টাউন বিধানসভা থেকে অলোক গোয়েল, তিনি বিজেপি পার্টি থেকে জয়ী হয়েছেন, ওনার জয়ের ব্যবধান 13,415টি। সদরবাজার বিধানসভা, এই সদরবাজার বিধানসভা থেকে সোম দত্ত, তিনি আম আদমি পার্টি থেকে জয়ী হয়েছেন, ওনার জয়ের ব্যবধান 6,307টি। চাঁদনি চক বিধানসভা, এই চাঁদনি চক বিধানসভা থেকে পূর্ণদীপ সিং আম আদমি পার্টি থেকে জয়ী হয়েছেন, ওনার জয়ের ব্যবধান 16,572টি। মাটিয়ামহল বিধানসভা, এই মাটিয়ামহল বিধানসভা থেকে আলী মোহাম্মদ ইকবাল আম আদমি পার্টি থেকে জয়ী হয়েছেন, ওনার জয়ের ব্যবধান 42,724 ভোট। বার্লিমারান বিধানসভা, এই বার্লিমারান বিধানসভা থেকে ইমরান হোসেন, তিনি আম আদমি পার্টি থেকে জয়ী হয়েছেন, ওনার জয়ের ব্যবধান 29,823 ভোট। করোলবাগ বিধানসভা, এই করোলবাগ বিধানসভা থেকে বিশেষ রবি আম আদমি পার্টি থেকে জয়ী হয়েছেন, ওনার জয়ের ব্যবধান 7,430টি। প্যাটেলনগর বিধানসভা, এই প্যাটেলনগর বিধানসভা থেকে প্রবেশ রতন, তিনি আম আদমি পার্টি থেকে জয়ী হয়েছেন, ওনার জয়ের ব্যবধান 4,049টি। মতিনগর বিধানসভা, এই মতিনগর বিধানসভা থেকে হরিশ খুরানা, তিনি বিজেপি পার্টি থেকে জয়ী হয়েছেন, তার জয়ের ব্যবধান 11,657টি। মাদিপুর বিধানসভা, এই মাদিপুর বিধানসভা থেকে কৈলাস গাঙ্গোয়াল, তিনি বিজেপি থেকে জয়ী হয়েছেন, তার জয়ের ব্যবধান 10,899টি। রাজৌরি গার্ডেন বিধানসভা, এই রাজৌরি গার্ডেন বিধানসভা থেকে মনজিন্দর সিং, তিনি বিজেপি থেকে জয়ী হয়েছেন, তার জয়ের ব্যবধান 18,190টি। হরিনগর বিধানসভা, এই হরিনগর বিধানসভা থেকে শ্যাম শর্মা, তিনি বিজেপি থেকে জয়ী হয়েছেন, ওনার জয়ের ব্যবধান 6,632টি। তিলকনগর বিধানসভা, এই তিলকনগর বিধানসভা থেকে জ্ঞানবেল সিং, তিনি আম আদমি পার্টি থেকে জয়ী হয়েছেন, ওনার জয়ের ব্যবধান 11,656টি। জনকপুরী বিধানসভা, এই জনকপুরী বিধানসভা থেকে আশিস সুদ, তিনি বিজেপি থেকে জয়ী হয়েছেন, ওনার জয়ের ব্যবধান 18,766টি। বিকাশপুরী বিধানসভা, এই বিকাশপুরী বিধানসভা থেকে পঙ্কজ কুমার বিজেপি পার্টির হয়ে জয়ী হয়েছেন, ওনার জয়ের ব্যবধান 12,776টি।
উত্তমনগর বিধানসভা, এই উত্তমনগর বিধানসভা থেকে পবন শর্মা, উনি বিজেপি পার্টি থেকে জয়ী হয়েছেন, ওনার জয়ের ব্যবধান 29,740টি। দ্বারকা বিধানসভা, এই দ্বারকা বিধানসভা থেকে প্রদ্যুমান রাজপুত, তিনি বিজেপি থেকে জয়ী হয়েছেন, ওনার জয়ের ব্যবধান 7,829টি। মাটিয়ামহল বিধানসভা, এই মাটিয়ামহল বিধানসভা থেকে সঞ্জীব শেখাওয়াত জয়ী হয়েছেন, ওনার জয়ের ব্যবধান 28,723টি। নজফগড় বিধানসভা, এই নজফগড় বিধানসভা থেকে নীলাম পাসওয়ান, তিনি বিজেপির হয়ে জয়ী হয়েছেন, ওনার জয়ের ব্যবধান 29,009টি। বীজবাসন বিধানসভা, বীজবাসন বিধানসভা থেকে কৈলাস গেহলট, উনি বিজেপি থেকে জয়ী হয়েছেন, ওনার জয়ের ব্যবধান 11,296টি। পালাম বিধানসভা, এই পালাম বিধানসভা থেকে কুলদীপ সোলাঙ্কি, উনি বিজেপি থেকে জয়ী হয়েছেন, ওনার জয়ের ব্যবধান 8,952টি। দিল্লি ক্যান্টনমেন্ট বিধানসভা, এই দিল্লি ক্যান্টনমেন্ট বিধানসভা থেকে বীরেন্দ্র সিং কাদিয়ান, উনি আম আদমি পার্টি থেকে জয়ী হয়েছেন, ওনার জয়ের ব্যবধান 20,000। রাজেন্দ্রনগর বিধানসভা, এই রাজেন্দ্রনগর বিধানসভা থেকে উমাং বাজাজ, উনি বিজেপি থেকে জয়ী হয়েছেন, ওনার জয়ের ব্যবধান 1,231টি। নতুন দিল্লি বিধানসভা, এখান থেকে প্রবেশ বর্মা বিজেপি থেকে জয়ী হয়েছেন, ওনার জয়ের ব্যবধান 4,089টি। জাংপুরা বিধানসভা, তানবীর সিং, উনি বিজেপি থেকে জয়ী হয়েছেন, জয়ের ব্যবধান 776। কস্তুরবার বিধানসভা, এখান থেকে নীরাজ বাসোয়া বিজেপি থেকে জয়ী হয়েছেন, ওনার জয়ের ব্যবধান 11,048টি। মালব্যনগর বিধানসভা, এই মালব্যনগর বিধানসভা থেকে সতীশ উপাধ্যায়, উনি বিজেপি থেকে জয়ী হয়েছেন, ওনার ভোটের ব্যবধান 1031টি। মেহেরলি বিধানসভা, গজেন্দ্র সিং বিজেপি থেকে জয়ী হয়েছেন, ওনার জয়ের ব্যবধান 1782টি। ছত্রপুর বিধানসভা, এখান থেকে কাত্তার সিং তানোয়ার বিজেপি থেকে জয়ী হয়েছেন, ওনার জয়ের ব্যবধান 6,239টি। দেওয়ালি বিধানসভা, এখান থেকে প্রেমকুমার চৌহান আম আদমি পার্টি থেকে জয়ী হয়েছেন, ওনার জয়ের ব্যবধান 36,880টি। আম্বেদকর নগর বিধানসভা থেকে অজয় দত্ত, ইনি আম আদমি পার্টি থেকে জয়ী হয়েছেন, জয়ের ব্যবধান 4,230টি। সঙ্গম বিহার বিধানসভা, এখান থেকে চন্দন কুমার বিজেপি পার্টির হয়ে জয়ী হয়েছেন, ওনার জয়ের ব্যবধান 344 ভোট। গ্রেটার কৈলাস বিধানসভা, শিবরাম বিজেপি থেকে জয়ী হয়েছেন, ওনার জয়ের ব্যবধান 3,188 ভোট। কালাকাজি বিধানসভা, এখান থেকে অর্থসী মারলেনা আম আদমি পার্টি থেকে জয়ী হয়েছেন, ওনার জয়ের ব্যবধান 3,521টি। তুগলাকাবাদ বিধানসভা, এখান থেকে শাহিরাম আম আদমি পার্টি থেকে জয়ী হয়েছেন, ওনার জয়ের ব্যবধান 14,711টি। বদরপুর বিধানসভা, এই বদরপুর বিধানসভায় রাম সিং আম আদমি পার্টি থেকে জয়ী হয়েছেন, ওনার জয়ের ব্যবধান 25,888টি। ওখলা বিধানসভা, আমানাতুল্লাহ খান আম আদমি পার্টি থেকে জয়ী হয়েছেন, ওনার জয়ের ব্যবধান 23,639টি।
তিলকপুরী বিধানসভা, এখান থেকে রবিকান্ত বিজেপি থেকে জয়ী হয়েছেন, ওনার জয়ের ব্যবধান 392টি। কোন্ডালি বিধানসভা, এখান থেকে কুলদীপ কুমার আম আদমি পার্টি থেকে জয়ী হয়েছেন, ওনার জয়ের ব্যবধান 6293 ভোট। পাঠারগঞ্জ বিধানসভা, এখান থেকে রবীন্দ্র ন্যাগি বিজেপি থেকে জয়ী হয়েছেন, ওনার জয়ের ব্যবধান 28,702টি। লক্ষ্মীনগর বিধানসভা, এই লক্ষ্মীনগর বিধানসভা থেকে অভয় বর্মা বিজেপি পার্টির হয়ে জয়ী হয়েছেন, ওনার জয়ের ব্যবধান 11,582টি। বিশ্বাসনগর বিধানসভা, এই বিশ্বাসনগর বিধানসভা থেকে ওমপ্রকাশ শর্মা বিজেপির হয়ে জয়ী হয়েছেন, ওনার জয়ের ব্যবধান 25,082টি। কৃষ্ণসাগর বিধানসভা, এই কৃষ্ণসাগর বিধানসভা থেকে ডক্টর অনিল গোয়েল বিজেপি থেকে জয়ী হয়েছেন, ওনার জয়ের ব্যবধান 19,498 ভোট। গান্ধীনগর বিধানসভা, এই গান্ধীনগর বিধানসভা থেকে অরবিন্দ লাভলি উনি বিজেপি থেকে জয়ী হয়েছেন, ওনার জয়ের ব্যবধান 12,748টি। শাহাদারা বিধানসভা, সঞ্জয় গোয়েল বিজেপি থেকে জয়ী হয়েছে, জয়ের ব্যবধান 5178টি। সীমাপুর বিধানসভা, সীমাপুর বিধানসভা থেকে বীর সিং ধিংড়া উনি আম আদমি পার্টি থেকে জয়ী হয়েছেন, ভোটের ব্যবধান 10,368টি। রোহতাসনগর বিধানসভা, এখান থেকে বিজেন্দ্র মহাজন ইনি বিজেপি থেকে জয়ী হয়েছেন, এনার জয়ের ব্যবধান 27,902টি। শিলামপুর বিধানসভা, এই শিলামপুর বিধানসভা থেকে জুবায়ের আহমেদ খান আম আদমি পার্টি থেকে জয়ী হয়েছেন, ওনার জয়ের ব্যবধান 42,477টি। হুন্ডা বিধানসভা, অজয় মাহুয়া উনি বিজেপি থেকে জয়ী হয়েছেন, ওনার জয়ের ব্যবধান 26,058টি। বাবরপুর বিধানসভা, এই বাবরপুর বিধানসভা থেকে গোপাল রায় জয়ী হয়েছেন, ওনার জয়ের ব্যবধান 18,994টি। মুস্তাফাবাদ বিধানসভা, এই মুস্তাফাবাদ বিধানসভা থেকে মোহন বিষ্ট বিজেপি পার্টির হয়ে জয়ী হয়েছেন, ওনার জয়ের ব্যবধান 17,578টি। গোকুলপুর বিধানসভা, এই গোকুলপুর বিধানসভা থেকে সুরেন্দ্র কুমার আম আদমি পার্টির হয়ে জয়ী হয়েছেন, ওনার জয়ের ব্যবধান 8,207টি। কারওয়ালনগর বিধানসভা, এই কারওয়ালনগর বিধানসভা থেকে কপিল মিশ্র উনি বিজেপির হয়ে জয়ী হয়েছেন, ওনার জয়ের ব্যবধান 23,355টি।